আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ফেসবুক এবং ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একটি খানদানি ওয়াল শোকেস, একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট, একটি প্রেসিডেন্সিয়াল আলমারি, ইভেন প্রেসিডেন্সিয়াল একটি ডাইনিং টেবিল। এই প্রেসিডেন্সিয়াল বেডরুম সেটটি আজকে ডেলিভারি যাচ্ছে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার শহরে একজন প্রবাসী সরি একজন ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেছেন, নজরুল ইসলাম সাহেব। উনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ফার্নিচারের শোরুম দেখেন। এই ভদ্রলোক আমার কাছ থেকে এই ফুল বেডরুম সেটটি অর্ডার করেছেন। আলহামদুলিল্লাহ প্রায় দশটা দোকান ঘুরেছেন। দাম, কোয়ালিটি, গুণগত মান সবার থেকে আলাদা মনে হয়েছেন অপু ফার্নিচারেরটা আলহামদুলিল্লাহ আমাদেরকে অর্ডার করেছেন। এই আলমারিটি দেখুন, এটা খুবই লাক্সারিয়াস এবং প্রেসিডেন্সিয়াল একটি আলমারি। এই আলমারিটি প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একেবারে হোলসেল এবং ফিক্সড প্রাইজে পাচ্ছেন আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। চিটাগং সেগুন কাঠের ভিতরে এই আলমারিটি একেবারে রিজনেবল প্রাইজে আপনারা নিতে পারবেন। এটার সামনে দাঁড়ালে আপনার মনে হবে খুবই সুন্দর, আপনারা শাড়ি পরলে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন, আপুদের জন্য বেস্ট। এটার পিছনের নিচের সাইডের ভিক্টোরিয়া শেপগুলো দেখেন, একের ভিতরে একশো। এই আলমারিটির পিছনে কিন্তু কাঠ ব্যবহার করা, ভিতরে সিন্দুক রয়েছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দিব। ডাইনিং টেবিলটি দেখুন, এই ডাইনিং টেবিলটি আট চেয়ারের। এই ডাইনিং টেবিলটি প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। ডাইনিং টেবিলটির উপরে টেন মিলি টেম্পার গ্লাসটা ব্যবহার করা হয়েছে। বাজারে সবচেয়ে দামি গ্লাস এই ডাইনিং টেবিলের ভিতরে করা হয়েছে, দেওয়া হয়েছে। এটার পিছনের সাইড ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপ। এটার সামনেও ডিজাইন, পিছনেও ডিজাইন, এর জন্য দামটা একটু বেশি। ইভেন একটা মাস্টার চেয়ার আপনাদেরকে আমি যদি একটু বসে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মাস্টার চেয়ারটা দেখেন কতটা খানদানি, বেস্ট, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে একটু লাক্সারিয়াস, কমফোর্ট, বেস্ট। খুবই সুন্দর একটি ওয়াল শোকেস আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়াল শোকেসটির প্রাইস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই ওয়াল শোকেসটির পাশ হচ্ছে আট ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট, চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। ভিতরে টেন মিলি টেম্পার গ্লাস, সর্বোচ্চ দামি গ্লাস এই ওয়াল শোকেসটির ভিতরে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ এটার সাইটের ডিজাইনটা দেখেন, হয়তোবা জায়গা স্বল্পতার কারণে আপনারা অনেকেই বুঝতে আসছেন, অনেকেই বুঝতে আসছেন না। বেস্ট, খুবই সুন্দর একটি খাটের ডিজাইন দেখুন। এই খাটটির প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ আশি হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ ছয় ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। গোলাপের ডিজাইনগুলো দেখেন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। এখানে যে কালারটা করা হয়েছে এটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। বাংলাদেশের সবচেয়ে দামি রং, দামি কালার হচ্ছে এটা। চিটাগং সেগুন কাঠের ভিতরে এই কালারের ডিজাইনটা করা হয়েছে। একেবারে হোলসেল রেটে পাচ্ছেন অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে, হান্ড্রেড পার্সেন্ট সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই খাটটির দাম মাত্র এক লক্ষ আশি হাজার। রয়েছে খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি আশি হাজার টাকা। এটার নিচেও কিন্তু আপনার খুবই সুন্দর ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে। ভাই দাম বেশি হওয়ার কারণ গুড় যত দিবেন দোকানদার আপনাকে তত মিষ্টি দিবে। এক কথায় সম্পূর্ণ শাড়ি কাঠ, চিটাগং সেগুন কাঠের ভিতরে এই বেডরুম সেটটি আমার কাছ থেকে নিয়েছেন, সরাসরি আপনিও হোলসেল রেটে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।